ফিলিপিন্সের উত্তরাঞ্চলে আছড়ে পড়া সুপার টাইফুন ফুং-ওয়ান, স্থানীয় নাম উওয়াং, গোটা দেশটিকে এক গভীর মানবিক বিপর্যয়ের মুখে ফেলে দিয়েছে। প্রবল বেগে বইতে থাকা বাতাস, টানা বৃষ্টিপাত, ভয়ঙ্কর ভূমিধস আর উন্মত্ত জলোচ্ছ্বাস সব মিলিয়ে ফিলিপিন্সের একের পর এক প্রদেশ আজ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সরকারি তথ্য অনুযায়ী এখনও পর্যন্ত 10 জনের মৃত্যু নিশ্চিত হয়েছে এবং 14 লক্ষেরও বেশি মানুষ ঘরবাড়ি ছেড়ে আশ্রয় নিয়েছেন স্কুল ও সরকারি আশ্রয়কেন্দ্রে। উত্তর লুসন দ্বীপের পাহাড়ি অঞ্চলগুলোতে ব্যাপক ভূমিধসের কারণে বহু গ্রাম সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। সড়ক ও সেতু ভেঙে গেছে, যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে, বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে গেছে। স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, ঝড়ের সময় ঘণ্টায় প্রায় 185 কিলোমিটার বেগে বাতাস বইছিল। বিশাল ঢেউ তীর ছাপিয়ে শহরের অভ্যন্তরে ঢুকে পড়ে। অনেক ঘরবাড়ি, দোকান, এমনকি হাসপাতাল পর্যন্ত জলমগ্ন হয়ে পড়ে। ফিলিপিন্সের রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করেছেন। উদ্ধারকর্মীরা পাহাড়ি ও উপকূলীয় এলাকায় আটকে পড়া মানুষের সরিয়ে নিয়ে আসার কাজ করছেন। সেনাবাহিনী ও স্বেচ্ছাসেবী সংগঠনগুলো একসঙ্গে কাজ করছে খাদ্য, জল ও চিকিৎসা সেবা পৌঁছে দেওয়ার জন্য। তবে প্রচণ্ড বৃষ্টি এবং রাস্তা ভেঙে পড়ার কারণে অনেক জায়গায় পৌঁছানো কঠিন হয়ে পড়ছে। শিশু ও নারী সহ হাজার হাজার মানুষ আশ্রয় কেন্দ্রে দিন কাটাচ্ছে তীব্র দুর্ভোগের মধ্যে। সেভ the children এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থা জানিয়েছে, দ্বিতীয় টাইফুনের আঘাতে এক সপ্তাহেই লক্ষাধিক শিশু স্কুলছুট হয়ে পড়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই টাইফুন শুধুমাত্র একটি প্রাকৃতিক দুর্যোগ নয়, বরং এটি জলবায়ু পরিবর্তনের ভয়াবহ প্রতিচ্ছবি। সাগরের তাপমাত্রা বৃদ্ধি, অস্বাভাবিক আবহাওয়ার ধারা এবং মানুষের সৃষ্টি করা জলদূষণ বা সমুদ্র দূষণ ফিলিপিন্সের মতো দ্বীপগুলোকে আরও ঝুঁকির মধ্যে ঠেলে দিচ্ছে। গত এক সপ্তাহের মধ্যেই ফিলিপিন্সে আঘাত হানা দ্বিতীয় মারাত্মক ঝড় এটি। এর আগে টাইফুন কালমেগি শতাধিক প্রাণ কেড়ে নিয়েছিল। তাই এখন দেশের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ দুর্যোগ মোকাবিলার পাশাপাশি দীর্ঘমেয়াদী প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলা। যদিও আকাশের মেঘ ধীরে ধীরে সরছে, তবু মানুষের চোখের জল এখনও শুকোয়নি। ভেঙে যাওয়া ঘর, হারিয়ে যাওয়া প্রিয়জন আর ধ্বংসস্তূপের মাঝে নতুন করে বাঁচার স্বপ্ন দেখছে ফিলিপিন্সের সাধারণ মানুষ। সরকার জানিয়েছে, পুনর্গঠন তহবিল তৈরি করা হচ্ছে এবং আন্তর্জাতিক সহযোগিতার আহ্বান জানানো হয়েছে। এক শিশুর মুখে শোনা গেছে, আমাদের ঘর ভেসে গেছে, কিন্তু আমি জানি আবার গড়ব, কারণ আমরা বাঁচতে চাই। প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে রেড পোস্টকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কমেন্ট করুন, লাইক করুন এবং শেয়ার করতে ভুলবেন না।